গুড মর্নিং এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো কালকে আমাদের এখানে হচ্ছে পিকনিক আছে, সেই জন্য আজকে মা লিখিয়ে দিচ্ছে পুরোটা। তো অনেকটা হয়ে গেছে। আর এই যে এখানে গোলানো হচ্ছে, আর বস্তার মধ্যে আছে হচ্ছে গোবর। তো সুন্দর করে আজকে লিখিয়ে দেওয়া হবে, কারণ কালকে পিকনিক নেই, সরি পিকনিকটা আছে হচ্ছে আমাদের রবিবার। তো কালকে আমরা উনুন, কাল যেহেতু উনুন বানাতে হয় না, লিখাতেও হয় না, কেউ গোবর দেবে না, সেই জন্য আজকেই লিখিয়ে রাখা হচ্ছে। এই মাত্র আমি হচ্ছে মেহেন্দিটা পরলাম, এত সুন্দর করে পরেছি, কিন্তু এখানটা একটু আর কি লেদরে গেছে। খুব সুন্দর করে পরেছি, না আনতে হবে না, খুব সুন্দর হয়েছে মেহেন্দিটা। আমি এক্ষুনি বসে বসে পড়ছি, মা বলছে খুব সুন্দর হয়েছে মেহেন্দিটা পরানো।
3 দিন মনে হয়, আমি যেদিন গেছি সেদিন মনে রাখে নাই।
মা এদিকে কাঁথা সেলাই করছিল।
তাহলে আজকে 3 দিন।
আর এই যে মেহেন্দিটা অপূর্ব সুন্দর হয়েছে, অপূর্ব সুন্দর। এই হাতেও পরিনি, খুব সুন্দর হয়েছে। এই যে হচ্ছে খিচুড়ি, পাঁপড়, পাঁচ তরকারি। রোদটা একটু পড়ে গেল আজকে, মাঝে মাঝে রোদ উঠছে, মাঝে মাঝে রোদ উঠছে না, কি বাজে দিন বলুন তো। তো এখন খাবো, প্রচুর নিয়েছে, এতটা খেতে পারবো কিনা জানি না। তো আমাদের এখন পিকনিক শুরু হয়ে গেছে। এখানে ডিম সেদ্ধ হচ্ছে, একটু একটু দেখা যাচ্ছে। আর এখানে আমি রসুন ছাড়াচ্ছিলাম। এখানে সবজি টবজি সব আনা হয়েছে, আর এখানে সবজি কাটা হচ্ছে।
বেগুন বড় বড় করে দিলাম, বেগুন বড় বড় করে দিলাম। কি করবো তোমার হাতে না শুনি না শুনে কি করবো তা নিয়ে তো বয়স।
ইয়ে ছাড়াবো, খোসা ছাড়াবো এরকম ওই যে।
এখানে সবজি কেটে রাখা হচ্ছে, এখানে হচ্ছে শাক কাটা হচ্ছে, এখানে ডিম এখনো এই যে রাঁধুনি।
বাল করছে খাজনা শুনে বাল। এই দাঁড়াও, করবার না ছিল টেস্ট করে। এ বদি টাকা টাকা এই দা উড়া আবার চুল সাথে মাখালি হইলো। এই কোন জিনিস খাবার ডিম সিদ্ধ করবো।
ডিম সিদ্ধ করা হচ্ছে এখানে।
কলি আবার কি করতে করতে আমি কই কলি তো বডি আটকা, আবার চুল ধরে।
চুলের বের পাইবো না।
আর কি খাচ্ছিস তুই? এ কতগুলো মুড়ি দিছে, টাকা দিয়েছে মামি? টাকা দিয়েছে বাড়িতে?
বাড়িতে।
তুই দূরে যা, তোকে একটু তুলি।
তুমি এবার এতটি খাইনি কি বলে?
যাতাটি মুড়ি দিছে যেডি কেউ খাইব না, হারাই তো দিবার পারুম না।
তোরা যা কেপটে খাবি না করবি।
আমার নাগাল কেউ খায় না।
এটাই ঠিক কথা কইছাস।
আমরা তো স্টাইলিশ খাবার খাই তো কেউ খাইব না, ঠিক আছে?
তখন না গেলে পচা পচা কলা কেউ খায় না।
আম করিস না।
কাজ সুন্দর না উঠাস না তখন কবি যে হাতটা কালা।
ডিমটা ছাড়ানো হয়ে গেছে, এখানে শাকটা কাটা হয়ে গেছে, এখানে সবজিটা কাটা হয়ে গেছে,
ওরম নিবি না কিন্তু। দেবো।
কোথায় যখন
পাঁপড় ভাজা হয়ে গেছে, আর কটা ভাজা হবে।
যাই। এই দেখা গেল আর দুজন জুই ডাইল আমার হাতে কানুন বার। আর কেউ আহক না হোক, আমার হাসি দিছি।
ভালো উপায় পাই গেছি।
কি?
পিছন পিছন দৌড় দিব।
আর
দাও দিয়ে দিই তাও বাস।
বাস।
এবার কেকের মধ্যে দুটো ডিম রয়েছে, ওটা দিলাম নাকি?
কোথায়
এই ডিমটা ঢাকা আগে মুখলা দিছে করে।
ভাতের কেকের মধ্যে ডিম ছিল, কাঁচা ডিম বাজার হবে
পাথর কেন?
তোর যে বোর মন ছোট হে আর কইস না।
না, আমি সত্যি ননদ নিকে গেলে।
I agree, I agree.
এই বাবলি ভালো কইছি দেখো।
না ঠিক আছে, টুরু কইছে, টুরু।
আগার খড়ি দে। আমি ভাত দেখলাম তো কাঁচা ডিম দিইনি।
ঠিক সময় ঠিকঠাক করুন না কে।
ভাতের উপরে।
তাহলে আমি কেমন বুঝুম? আমি শুনছি ভাত, ভাতের উপর কাঁচা ডিম
আগার খড়ি না দিলে না। ঠিক আছে নেও, ইজন করবা না তুমি।
এই আমার পরিবার
খা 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 না, এটাই থেকে যাবো, খা।
না করুম কে করুম কে বেশি ডিম গেছে নাকি?
ভিডিওতে ইউটিউব সবাই দেখবি, ইউটিউব দেখবি, ইউটিউব।
এ না, এটা উল্টা বানায় নাকি?
আমার হাতে টান
এটা উড়া, ওদের তেল ঢুকলো, ওখান থেকে তেল আইছে কি?
হ্যাঁ,
হুম,
আমারটা ঘুরে গেছে, আমার হাতে টান নাই হাতে।
তুমি দাও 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 দাও।
আহে নাই ওখান থেকে তেল, দাঁড়া।
আইসা আইসা দে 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 দে।
বাবা বাবা, এই যুগে নাকি
চানাচুর ভুজিয়া,
হ্যাঁ, ওই করে মেলা হয়ে যাবো।
বাহ বাহ সুন্দর, চানাচুরের মতো।
রান্না করেন না এই করলেই তো ভালো।
এই তো বলো,
তোমাকে বিন আনছে, হাত বেশি লাগবো।
বিন আনছে নাকি? ওরে সর্বনাশ,
ও ঢালাই পড়ে যাবে না
বিনের রাতে টেস্ট আছে। করবো না, হাই জাল নাই না।
বোনের দিয়ে খুলে দিটা।
আর নেবে না, ঠিক আছে?
ওমন এই সিরে বেচারি চাইছে তোমার কাছে না, হেটা ওই যাইবো, কিছু হইবো না, হয়ে গেছে।
কত দিছে রে? একশো দে। এই ভালোই বোধ হয়। এটা কোথায় টানছে?
কুয়ানতে আনছে কিনা তোমার ঘরে পাওয়া যায়?
গ্রামে আসলে মনে হয়।
ও গ্রামে এসে আইছিল।
গ্রামে গ্রামে
এরা তো ভালো।
ও দিল না, আমারেও দিল না, আমি দুঃখ পাইছিলাম বিশাল।
ধরে
আমি কাছে আমারে দিবার পারতেন।
এই ছোট পাপড় বেচে ছোট আমায় তো ছোট চিনা, আমি কইছি কথা বলা কি তারপর তো চিনতে সব দাও।
দেখো
গেছে সব তেল গেছে।
তাও তেলটা সরষের তেলের মতো মোটা কিন্তু।
সব না না
তোমার ভালো লাগছে খেতে?
পাতলা না জানো?
ভালো লাগছে তোমার?
হ্যাঁ, দারুণ দারুণ।
রিফাইন তেল।
খাও খাও,
হাতে দেখাও এরকম,
বোতলটা আলাদা কিন্তু তেলটা আলাদা।
একটু হাত দিয়ে দেখাও।
এরকম করে দেখাও তুমি সবাই, এরকম এরকম দেখাও।
ইয়াম্মি এমন করে ইয়াম্মি। ইসি রে, এটার বাচ্চা খাওয়া
আমাদের এখন পাপড় ভাজা হয়ে গেছে, এখন হচ্ছে আমাদের ইয়ে হচ্ছে কি জানি,
বালতি
ও মোবাইলে দেখা যেত, তাহলে মোবাইলে তুমি ছবি উঠে যেতা।
ওরা তো ধোয়াই হয় নাই, ধুন লাগবে না।
না, ফুলকপি দিলে আগে দিলে
বলো পাপড় দারুণ হয়েছে, যাও ওই পাশে যাও, ওই পাশে যেয়ে বলো পাপড় দারুণ হয়েছে, তাহলে মোবাইলে ছবি উঠে দেবো, বুঝলা?
এই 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 তো টাকা দিলে পাপড় ইয়ার এই আমি কে যাবে কে যাবে ওরই পাঠাই দাও।
এই এমন ছোট রে ভাই, আমি বললাম এটা শুনে দিয়ে আমি দিয়া দি মানে
আমার কাছে নাই কে, আমার কাছে 100 টাকা। হ্যাঁ
100 টাকার নোটটা দাম কালকে দিয়ে দি মানে বাঁচতে
ইয়ে তুই খরচা করুম না,
হরিপুরেরই দইরা হালাইছি নাম যাবার মানে তোর দিলাই তো হলো, এত এত অবিশ্বাস, আমি টাকা দিলেই তো হলো।
পুরে পারি না, নিয়ে আয় না। না এই মুহূর্তে দিউন না তো আমি
বৌদি দাও দি তোমার কাছ থেকে বৌদি। হ্যাঁ
এদের পায়ে সবই কই? এই বৌদি, এবার গামলা নিয়ে যাও, গামলা নিয়ে যাও, গামলা গামলা গামলা। কোন গামলা?
ওখানে বসেছে।
উঠি।
সবার রঙে মিশলে রং, সুরে মিললে সুর, হবে পুরনো যত দ্বিধা দ্বন্দ্ব দূর। সবার রঙে মিশলে রং, সুরে মিললে সুর, হবে পুরনো যত দ্বিধা দ্বন্দ্ব দূর। যদি ভাগ করে নাও দুঃখ সুখ, বোঝো তোমার আমার নেই তফাৎ। যদি ভাগ করে নাও দুঃখ সুখ, বোঝো তোমার আমার নেই তফাৎ। হাসি মুখ তুলে অভিমান ভুলে রাঙা সূর্য বলবে সুপ্রভাত যদি বন্ধু হও। কেন বন্ধ ঘরে একই অন্ধকার, সব জানলা খুলে আলো আসতে দাও, খোলা হাওয়া সুখ শত ফুল ফুটুক, ছোট পাল তুলে স্বপ্ন নাও। ফুরিয়ে যাবে সব যখন যাবে এই জীবন, কেন নিজের টুকু নিয়ে ভুলছে মন? ফুরিয়ে যাবে সব যখন যাবে এই জীবন, কেন নিজের টুকু নিয়ে ভুলছে মন? যদি সবার ছাদ হয় এক আকাশ, সব দেয়ালগুলো ভেঙে যায় হঠাৎ। যদি সবার ছাদ হয় এক আকাশ, সব দেয়ালগুলো ভেঙে যায় হঠাৎ। হাসি মুখ তুলে অভিমান ভুলে রাঙা সূর্য বলবে সুপ্রভাত যদি
উনিও স্বাদ টেস্ট করলো, কেমন টেস্ট, কেমন টেস্ট। খাইয়ে নিয়ে গেল, তোরা একটু লবণ দে।
ওর বর পায়া হারে জগৎ ভুলে গেছে।
নিচেই নাই, উপরে গেছে।
আমার কন্যাটা ওইদিকে গিয়ে কোথায় বসে আছে, মেজাজটা গরম হয়ে।
বন্ধু হও, যদি বন্ধু হও, যদি বাড়াও হাত, যেন থামবে ঝড়, মুছে যাবে রাত। হাসি মুখ তুলে অভিমান ভুলে রাঙা সূর্য বলবে সুপ্রভাত যদি বন্ধু হও, যদি বন্ধু হও।
সন্ধ্যা লেগে গেছে আর আমাদের ঘ্যাটটা রান্নার, ঘ্যাট না এটা পাঁচ তরকারি রান্নাটা হয়েই গেছে।
পাঁচ তরকারি কেমন
না এটা ঘ্যাট না, ঘ্যাটটা অন্যরকম হয়। ঘ্যাট আর পাঁচ তরকারির মধ্যে আর ফ্যাসলার মধ্যে পার্থক্য এটা জানো। এইতে আমাদের ঘ্যাট হওয়ার মধ্যে,
কখন রান্না হবে, বাড়ি যাবো। যা বাড়ি যা।
খাইতে না কিন্তু খা।
এই তো ঘ্যাটটা আমাদের হওয়ার মধ্যে এখানে টেস্ট করা হচ্ছে।
না আমাদের কঙ্কাবতী টেস্ট করছে।
এই যে আমাদের টেস্টার। ধনে পাতা তুলতে আসলাম, এখন একটু ধনে পাতা লাগবে ডিমের ঝোলে। এই যে ধনে পাতা তোলা হয়ে গেছে, এবার আমি হচ্ছে ওখানে দেব।
কত মশলা খাবি দিয়ে জাল দিলে পরে আর না
এই যে দিয়ে দিলাম এখানে।
দাদাই দাও নামাই।
আর লাগবে কি? আমাদের এখন ডিম রান্না শুরু হবে, পাঁচ তরকারি হয়ে গেছে।
জলটা হেলাই দিলাম,
এই যে এখানে পেস্ট করা হয়ে গেছে, এখন ডিমটা ছাড়ানো মানে দেওয়া হবে।
আরে এটা তুই ভেঙে গেছে
ওটা দিস না, ওটা দিস না, ওটা দিস না, ওটা থাক, ওটা থাক, ওটা আমি খামানি।
ওটা রেখে দাও।
কে তুই খাবি কে?
ওই
এখন আলু দেওয়া হচ্ছে, আর চারিদিকে সবাই বসে আছে।
ওরা সব উকি মারে হেলাইছে। বুঝলে না বাঁচতে নাই ওরা।
এখানে মশলাটা কষানো হচ্ছে, সবকিছু দেওয়া হয়ে গেছে। এখানে আলুটা ভেজে রেখে দেওয়া হয়েছে, আর এখানে ডিমটাও ভেজে রেখে দেওয়া হয়েছে।
ও আবার কি কি জানি
ঝোল দেওয়া হয়ে গেল আমাদের। এবার ঝোলটা দেয়া হচ্ছে আমাদের এক গামলা ঝোল।
জালটা এটা কি কইছো বুঝলে না না ধরো না
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
বদি হলো
ওগুলো ইসে দিয়ে দাও, হাতে দিয়ে দাও, ডাইলে দিব।
যায় না।
ডাইলে তো দিয়ে পারলো না।
কোনি কটা আলু নে ওপরে গালাই দাও, গালাই দাও।
বাড়াছে গরম না। না না, আর কটা নাকবো, আর কটা নাকবো, অনেক রয়েছে, অনেক রয়েছে, সবই ছিল, অনেক রয়েছে।
সবই তোর ছিল।
আটা দিয়ে দাও।
এই যে আমাদের এখানে আলু পেস্ট করা হচ্ছে বা আলু ঘোটা হচ্ছে, এবার দিয়ে দেওয়া হবে।
এবার ডিমগুলো দিয়ে দিব।
হয়ে গেছে জলে ভাতটা হইলে হয়ে যাবে না।
তাও তো এখন ক্যামেরাম্যান আছে, এই অত
তাও তো কিছু হ্যাঁ কস না তো তোরা কেউ, তোরা কয় না যে গ্রামের ই পায় না,
না এটা না না, দেশের দেশের বিকারি বিকা পায় না, বিকা পায় না।
বিক পায় না, বিক পায় না। হ্যাঁ একদম ঠিক। ফোনটা ভালো থাকলে মজা আসতো।
যেমন হচ্ছে মোষমারির মিতা কীর্তন তো ভালোই কীর্তন করে, কিন্তু আর কিন্তু গ্রামে কোনো কদর নাই।
হ্যাঁ ভালোই কীর্তন করে, কিন্তু গ্রামে ওরে পাত্তা দেয় না, কিন্তু বাইরে বিশাল কদর, বাইরে ওরে বিশাল কদর গো।
বাইরে জায়গা দেখো অনেক মানে দেখো আমার বাড়িতে তুই গান করলো, আমার বাড়িতে তুই গান করছে
আমাদের জাল দিচ্ছে আমাদের বেয়ান।
মিতাই কীর্তন। আমরা কই কীর্তন
না মিতা কীর্তন ভালো করে, আমি ওর কীর্তন শুনছি।
তো পরের দিনকে সেদিনকে পরের দিনকে সাত
কুকুর আছে নিতে পারো। ওই যে
এখানে আবার ভাতটা হলেই হয়ে যাবে, আমাদের ডিমের ঝোল হয়ে গেছে। অন্ধকার হয়ে গেছে চারিদিক, পুরো অন্ধকার। এরপরে আমরা খাবো। এই যে ভাতটা হয়ে যাচ্ছে।
কি জানি নাড়লো কিরা লাস্টে নাচছে কিরা? এই যে তাইলে দে
আমি কিন্তু নাড়ি না, আমার দোষ দিলাম নেই।
ওটা না বই, ওটা কই করে লাভ নাই, লাগবো
কে লাগবো কেন? এই দামাই লাগে, আমি স্কুলে রান্ধি তো দামাই লাগে।
কে এইটার এইটা তো খুনতেছে একদম গালত
এ বড় আইসে দেখে তুই সাপোর্ট পয়সা ঠাইছে নি, খুব কইবে না স্যার,
না সাপোর্ট কোথায় দিছে আমার
না এটা ঠিকই, মানে দামাই রান্না করলে দামাই লাগে।
দামাই লাগবই।
আমি বাড়িতে আবার কি করি জানি, স্কুলে ওখানে কড়াইতে রান্না করি, কি সুন্দর ভাত হয়।
এই খালা এনে ই কর, আলু দে, ভিডিও করার করে আলু দেয়
ভিডিও করতেছে।
এখন ভিডিও বানাও।
এই যে আমাদের হচ্ছে পিকনিকের খাবার
চিন্তা করা যায়।
হয়ে গেছে, ভাত আর হচ্ছে পাঁপড় ভাজা দিয়েছে, সবাই এখানে খাচ্ছে।
গিলাসই নাই হনে শঙ্কর মানুষ তো তাই।
এই তোর পাতার থেকে তুই তাকিয়ে খাবি।
আমাকে থাকছে না, টুপি পরো, টুপি তাদের নিবা দে দে তুই একটু নে বড় নে দুজনে নে।
সবাইকে দিয়ে দিয়েছে, সবার পাতে দিয়ে দিয়েছি। হাই করো, খাও একটু খাও,
যাও যাও হয়ে গেছে।
খা,
না
তোর মাথা বন্ধ। আয়ুষ খাও, কেমন হয়েছে বলো, খাও।
ভাত ভালো।
কিরে তুই মুখ বন্ধ করেছিস কেন? এই যে দিন শেষে আমি একটু খেতে বসেছি।
দিন শেষে
দিনে কি না খাই রাখছিল দেখি বদি
এই যে পাঁপড় দিয়েছে,
এমন ভাব নিচ্ছে ওরকমই মনে হচ্ছে।
কয় কি দিন শেষে খেতে বসেছে, তার মানে কি? মামা ঘরে যাও,
পাঁচ তরকারি দিয়ে দিয়েছে,
বাবা ঘরে যাও বাবা। এই আবার এই আর নতুন মো আনছে
আর আছে আমাদের ডিমের ঝোল।
এখানে বসে।
তো ওর হাতে একটু মেহেন্দি পরিয়ে দিচ্ছিলাম, ও খুবই বায়না করেছিল। আর এই যে সারাদিন একটু খেলাধুলো করে খুব টায়ার্ড হয়ে পড়েছে, দিয়ে ঘুমিয়ে পড়েছে। তা আমি বললাম, দেখছি ঝুমছে, তা আমি বললাম তো এখানে মাথা দিয়ে এসো, তোর আমি হাতে পরিয়ে দিচ্ছি। তো পরানো অলমোস্ট হয়ে গেছে, হয়েই গেছে পুরোটা। তো দেওয়াটা বেশ ভালো লাগছে, ছবিতে অতটা ভালো আসছে না, কিন্তু হাতে খুব দেখতে সুন্দর লাগছে।